আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হারিয়ে যাওয়া Sunnah র ধারাবাহিক পর্বের আজকে দ্বিতীয় পর্বে আলোচ্য বিষয় জুতা বা স্যান্ডেল, এগুলো পরার সময় ডান পায়ে আগে পরিধান করা এবং খোলার সময় বাম পা আগে খোলা। এ হলো আমাদের হারিয়ে যাওয়া Sunnah র দ্বিতীয় পর্ব। এ প্রসঙ্গে আমরা হাদিস থেকে আমরা লক্ষ্য করব, সহিহুল বুখারী একটি বাব ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি নির্ধারণ করেছেন, বাবু ইয়ানজিউ নাআলাল ইসরা, জুতা খোলার সময় বাম পা খোলা। এই অধ্যায়ে হাদিস নম্বর তিনি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদান তাআলা আহাদুকুম ফালইয়াবদা বিল ইয়ামিন, যখন তোমাদের কেউ জুতা পরিধান করবে তখন সেই জন্য ডান পা দেওয়া শুরু করে, পরিধানের সময় ডান পা। ওয়াইদা নাজা, আর যখন জুতা খুলবে, জুতা যখন খুলে ফেলবে তখন অবশ্যই ফালইয়াবদা বিশিমাল, বাম দিয়ে শুরু করবে, বাম পা দিয়ে শুরু করবে। এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং Sunnah. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি ক্ষেত্রেই আমল, কর্ম, কথা সবকিছুই উম্মার জন্য আমাদের পালন করা এগুলো Sunnah. এই সুন্নাহগুলো আমরা অনেকেই কিন্তু খুব সহজেই আমরা পালন করতে পারি, কিন্তু আমরা এগুলো লক্ষ্য না করার কারণে, এই সুন্নাহগুলো আমাদের মাঝে চালু না থাকার কারণে আমরা অবহেলায়, অবচেতনায়, অলসতায় আমরা এই সুন্নাহগুলো থেকে দূরে থাকি। আসুন প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা প্রতিটি ক্ষেত্রেই সুন্নাহকে বাস্তবায়ন করার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সৌন্দর্য আদর্শ গড়ে তোলার জন্য তিনি এই সুন্নাহগুলো, সৌন্দর্যগুলো তিনি আমাদের মাঝে এই বিধানগুলো তিনি দিয়েছেন। সুতরাং আমরা জুতা বা স্যান্ডেল পরার সময় অবশ্যই আগে ডান পা দিয়ে শুরু করব, যখন আমরা খুলব বাম পা দিয়ে শুরু করব। এক্ষেত্রে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, ইস্তাহাব্বুল বাদআ বিল ইয়ামিন ফি কুল্লি মা কানা মিন বাবিত তাকরীম আও জিনা। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, যে কোনো সম্মান ও সৌন্দর্যপূর্ণ শোভাপূর্ণ কাজের ক্ষেত্রে আমরা ভালো কাজের ক্ষেত্রেই সেটি ডান দিয়ে শুরু করব। এরপর প্রত্যেকটা এর বিপরীত, ভালোর বিপরীত মন্দ, খারাপ, এমন কিছু যদি অসৌন্দর্য কোনো বিষয় হয় বা মন্দ কোনো বিষয় হয় ভালোর বিপরীতে, তাহলে অবশ্যই সেটি আমরা বাম দিয়ে শুরু করব। যেমনভাবে মসজিদ পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা। মসজিদে প্রবেশের সময় আমরা ডান পা দিয়ে প্রবেশ করব, বের হওয়ার সময় উত্তম জায়গা থেকে বের হচ্ছি, সুতরাং আমরা বাম পা দিয়ে বের হব। ঠিক আমরা যখন খারাপ জায়গা, প্রসাব পায়খানার স্থান বাইতুল খালা হাদিসে বলা হয়, সেই প্রসাব পায়খানায় প্রবেশের শুরুতেই যেহেতু মন্দ জায়গা, সেখানে প্রবেশের সময় অবশ্যই বাম পা দিয়ে শুরু করব, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হব। এভাবে জুতা পরিধানের সময় আমরা ডান পা দিয়ে শুরু করব এবং জুতা খোলার সময় বাম পা দিয়ে শুরু করব। এভাবে ইস্তেঞ্জা, এটি মন্দ, ইস্তেঞ্জা যখন করব তখন অবশ্যই আমরা বাম হাত দিয়ে করব। এই সমস্ত বিষয়গুলো আমরা যেটা ভালো কাজ, এটা একটা মূলনীতি, ভালো কাজগুলো আমরা ডান দিক থেকে শুরু করব এবং ডান দিক থেকে আমরা সূচনা করা শুরু করব এবং শেষ করব বাম দিয়ে। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো, ক্ষুদ্র ক্ষুদ্র সুন্নাহগুলো যদি হারিয়ে যাওয়া সুন্নাহগুলোকে যদি আমরা এভাবে পালন করার চেষ্টা করি, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের হারিয়ে যাওয়া এই সুন্নাহগুলোকে বাস্তবায়ন করার আমাদের সকলকে যেন তৌফিক দান করে। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।